গাইস, সবসময় তো নিজের স্কোয়াড নিয়ে গেম প্লে করি, তাই ভাবলাম আজকে ডিফারেন্ট কিছু করা যাক। এই কারণে একাই একটা মেয়ে লাইভ স্ট্রিমারের কাস্টমে জয়েন করি। এটা দেখার পরে ডিসিতে বসে থাকা আমার টিমমেট কি বলে শোনেন।
এমন খেলা করবি যাতে মেয়েটা তোর হ্যাকার বলতে বাধ্য হয়, দেখি পারিস কিনা।
এটা করার জন্য ম্যাচের সর্বোচ্চ কিল আমাকেই করতে হবে, তাই আমি উড়াধুরা কিল করতেছিলাম। আর এদিকে আমার র্যান্ডম টিমমেট খেলা দেখে ভেবেই নেয় আমি হ্যাকার।
আরে ভাই, তুমি লিটার ভাই।
না দিয়া পরে খাই দিছি।
তো সামনেই ছিল মেয়ে লাইভ স্ট্রিমারের স্কোয়াড। প্রথমেই মেয়ে লাইভ স্ট্রিমারকে ওয়ান টেপ মারি,
আহা।
এরপর তার টিমমেটকেও ডাউন করে দেই। তো সবথেকে বেশি কিল করার জন্য আমি একের পর এক কিল করতেছিলাম।
বল নাইলে দিব না।
না না, উড়া হয়ে গেছে কোনটা এটা?
তো লাস্ট জোনে আমার সবগুলো টিমমেট মরে যায়, আর মাত্র দুইটা এনিমি বেঁচে আছে। এর মধ্যে একটা লাইভ স্ট্রিমারের টিমমেট আছে। তো যেমনি হোক আমার বইয়া করতে হবে। প্রথমে একটা হেডশট, তারপর আরও একটা তাকে ওয়ান টেপ মেরে দেই। তো চলেন দেখি মেয়ে লাইভ স্ট্রিমার এখন কি বলে।
আরে এই CM LEADER, তুমি কি হ্যাকটেক ইউজ করো নাকি?
बहन डर गई, बहन डर गई।